টুডার মাস্টার প্ল্যান তৈরি আগামী কুড়ি বছরকে মাথায় রেখে আগরতলা উন্নয়নে একগুচ্ছ পরিকল্পনা গৃহীত। পৌর নিগম এলাকা বৃদ্ধির পরিকল্পনা, তবে বর্তমানে বিপর্যস্ত নগরবাসীকে দুর্দশা মুক্ত না করে এই মাস্টার প্ল্যান কার স্বার্থে তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
রাজধানী আগরতলা তথা পুর নিগমের এলাকা বৃদ্ধির ব্যাপারে আগেই একটা তোড়জোড় চলছিল। এমনকি আগামী কুড়ি বছরের কথা মাথায় রেখে tripura আরবান ডেভেলপমেন্ট অথরিটি তথা টুডাকে মাস্টার প্ল্যান তৈরির দায়িত্ব দিয়েছিল রাজ্যের নগর উন্নয়ন দপ্তর। ইতিমধ্যে আগরতলা পুর নিগমের বর্ধিত এলাকা নির্ধারণ করে সে মাস্টার প্ল্যান তৈরি করে কর্তৃপক্ষের কাছে জমা দিয়েছে টুডা। এ বিষয়ে বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে আগরতলা পুর নিগমের কর্পোরেটর ও সংশ্লিষ্ট দপ্তর সমূহের কর্তা ও আধিকারিকদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে মেয়র দীপক মজুমদার, উপমেয়র মনিকা দাস দত্ত, টুডার কমিশনার এবং পুর নিগমের কমিশনার সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। পুর নিগমের এলাকা বৃদ্ধি এবং টুডার তৈরি করা সংশ্লিষ্ট মাস্টার প্ল্যান সম্পর্কিত বিষয়ে এদিনের এই বৈঠকে আলোচনা হয়েছে এবং কর্পোরেটর ও অন্যান্যরা বিভিন্ন পরামর্শ দিয়েছেন বলে বৈঠকে শেষে জানালেন মেয়র দীপক মজুমদার।
আগরতলাকে আহ, বর্ধিত করা, আগামী কুড়ি বছরকে সামনে রেখে যে মাস্টার প্ল্যান তৈরি করা, সেটা নগর দপ্তর থেকে তৈরি করা হচ্ছে টোডার মাধ্যমে। তো আজকে সভায় আমাদের কমিশনার, ডেপুটি মেয়র এবং অন্যান্য কর্পোরেটর, জোনাল জোনাল চেয়ারম্যানগণ, এমএসসি মেম্বারগণ, টোডার যিনি কমিশনার মিহিরকান্তি গোপ আইএস, উনিও এবং ওনার অন্যান্য অফিসাররা ছিলেন, বিভিন্ন দপ্তরের অফিসারও ছিলেন রাজ্য সরকারের। সার্বিকভাবে কিছু এই এই বিষয়ে ওনারা আমাদেরকে অবহিত করেছেন যে আগামী কুড়ি বছরে আগরতলা শহরে কত সংখ্যক লোক হতে পারে, কি কি প্রয়োজন থাকতে পারে ব্যক্তি এবং কমিউনিটি বা সোসাইটি, সেগুলিকে সামনে রেখে তারা একটা মাস্টার প্ল্যান তৈরি করেছেন। সেটা আমরা আজকে দেখেছি এবং আমাদের কর্পোরেটরও কিছু সাজেশন দিয়েছেন।
মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পে রাজ্য সরকার পুর নিগমকে উনচল্লিশ কোটি পঁচিশ লক্ষ টাকা প্রদান করেছে, সে কথা উল্লেখ করে তা কোন খাতে কিভাবে ব্যয় করা হবে তাও তুলে ধরলেন মেয়র।
তো সেটা আজকে আলোচনা হয়েছে দুটি বিষয়, এবং আগরতলা শহরে যে যানজট সে সেটাকে কিভাবে আহ সুন্দর জায়গায় আনা যায় এবং আগামী কুড়ি বছরের মধ্যে জনসংখ্যা অনুযায়ী জলের বা পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা, যানবাহন গাড়ির সংখ্যা বৃদ্ধি করা এবং এইগুলিকে নিয়ন্ত্রণে এনে সার্বিক সুযোগ সুবিধাগুলি দেওয়ার জন্য একটা মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে। সেটা নিয়ে আজকে বিশেষ আলোচনা হয়েছে। এর পরবর্তী সময় আমাদের কাউন্সিলের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পে আমাদের রাজ্য সরকার আমাদেরকে উনচল্লিশ কোটি পঁচিশ লক্ষ টাকা প্রদান করেছে। এর মধ্যে পঁচাত্তর পার্সেন্ট অর্থ ব্যয় করতে হবে মেটেরিয়াল কম্পোনেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট। এর মধ্যে থাকবে বেসিক আরবান ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং পাবলিক অ্যামিনিটিস অ্যান্ড সার্ভিস বিষয়, আর বাকি আমাদের লেবার কম্পোনেন্টের মধ্যে দেওয়া হচ্ছে। কাজে আজকে কাউন্সিল মিটিং এ সর্বরকম সিদ্ধান্ত হয়েছে এই টাকার মধ্যে আমরা।
নগর উন্নয়ন দপ্তরের প্রচেষ্টায় রাজধানী আগরতলাকে প্রয়োজনের ভিত্তিতে আগামী কুড়ি বছরের কথা মাথায় রেখে সুপরিকল্পিত উন্নয়নের টুডার মাস্টার প্ল্যান প্রশংসনীয় প্রাথমিক উদ্যোগ। কিন্তু প্রশ্নটা হচ্ছে, বর্তমানে আগরতলা পুর নিগম এলাকায় যে বিশৃঙ্খল অচলাবস্থা তৈরি হয়েছে, এর অনতিবিলম্বে সুরাহার পথ কি? বীতশ্রদ্ধ বিরক্ত ভুক্তভোগীদের এখন এটাই প্রশ্ন। যানজটে জনজীবন বিপর্যস্ত। রাজধানী আগরতলার বিভিন্ন এলাকায় আজও ড্রেন নেই, কোথাও কোথাও আবর্জনায় নরক গুলজার নিত্য নৈমিত্তিক ঘটনা, বহুলাংশে পানীয় জলের সংকট, এমনকি কোথাও কোথাও জল নিষ্কাশনী ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। এমনকি ইদানিং শহরের আগরতলার সর্বত্র যেভাবে অবৈজ্ঞানিকভাবে বক্স কালভার্ট নির্মাণ করা হচ্ছে, তাতে দুর্দশাগ্রস্ত আগরতলাবাসী দুর্বিষহ অবস্থা। এই অসহনীয় অবস্থা থেকে আগরতলাবাসীকে অনতিবিলম্বে মুক্ত না করার ব্যবস্থা করে আগামী কুড়ি বছরের এই মাস্টার প্ল্যান কার স্বার্থে, তা নিয়েও কিন্তু নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। Bureau report, News Vanguard.